এখন তো পেয়ারা তো মিষ্টি হওয়ার দরকার। ওটা হলো না, ওইটা দিতে হবে এদিকে। হুম, ওখান দেওয়া যাবে না।
গাইজ, আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি মূলত হলুদ মরিচ গম ভুট্টা চাউল পাউডার করা মেশিন। এটি দশ ইঞ্চি পাথরের মেশিন। এর আগে যত মডেলের মেশিন এসেছে পাঁচ ইঞ্চি আট ইঞ্চি, কিন্তু দশ ইঞ্চি পাথরের মেশিন একমাত্র আমরাই সর্বপ্রথম বাংলাদেশে ইম্পোর্ট করেছি। তো আপনাদের না দেখালে বুঝতে পারবেন না যে দশ ইঞ্চি পাথরের মেশিনটার ভিতরটা একটু আপনাদের খুলে দেখাই। আজকে আপনাদের সবকিছু লাইভে দেখানোর চেষ্টা করব। এখন এই মেশিনটি সেটিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশিনের বডি। মেশিনের ভিতরটা আপনাদের খুলে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এটা হচ্ছে আপনার এই মেশিনের নাম হচ্ছে গ্রাইন্ডার মেশিন। হলুদ মরিচ গম ভুট্টা চাউল সবকিছু এটা দিয়ে পাউডার করতে পারবেন। এই যে দশ ইঞ্চি পাথর লাগানো হয়েছে, মানে এর আগে যে মেশিনগুলো ছিল সেগুলো আপনার পাঁচ ইঞ্চি থেকে আট ইঞ্চি পাথর ছিল, আর দশ ইঞ্চি পাথরের মেশিন একমাত্র আমরাই নিয়ে এসেছি।
মেশিনটা কত বড় আপনারা দেখলেই বুঝতে পারছেন। এর আগে আট ইঞ্চি পাথরের যে মেশিনগুলো ছিল সেগুলোতে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত আপনারা ঘন্টায় হলুদ মরিচ গম ভুট্টা চাউল পাউডার করতে পারতেন। আর এটা দশ ইঞ্চি পাথর, সেগুলোতে আপনার মোটর লাগানো ছিল মাত্র হচ্ছে থ্রি হর্স পাওয়ার, আর এই মেশিনটাতে মোটর লাগানো হবে ফাইভ হর্স পাওয়ারের, তার মানে ডেলিভারিও অনেক বেশি আসবে। আট ইঞ্চি পাথরে আপনার পঞ্চাশ থেকে ষাট কেজি পাইতেন, আর এটা যেহেতু দশ ইঞ্চি, এখানে আপনারা আশি থেকে নব্বই পঁচানব্বই কেজি ডেলিভারি পাবেন ঘন্টায়। এটা যে আপনারা ফুল পাউডার করতে পারবেন। তো ভিতরটা তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজ লাইভে। এরকম লাইভ যত এইসব মেশিনের ভিডিও আপনারা যতগুলো চ্যানেল আছে দেখবেন, কেউ লাইভ দেখাবেন এরকম, কিন্তু আমরা প্রথম আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি। মেশিনটা এই মুহূর্তে সেটিং করা হচ্ছে। আর আপনারা যদি এ ধরনের মেশিন ক্রয় করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের একটি ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বার আপনারা যোগাযোগ করলে এই ধরনের মেশিন ক্রয় করতে পারবেন। তো এটা দশ ইঞ্চি পাথর, মানে এর আগে আপনারা যে মেশিনগুলো দেখেছেন পাঁচ ইঞ্চি পাথর ছিল আর আট ইঞ্চি পাথর ছিল, তো এটাতে দশ ইঞ্চি পাথর। আর এই মেশিনটা আপনারা সরাসরি আমাদের ঠিকানায় এসেও ক্রয় করতে পারবেন, অনলাইনে অর্ডার করলেও আপনারা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে লিখেছে Sumon Ahmed, hi how are you, I am from বিদেশ। তো এই মেশিনটা আপনারা কন্ডিশনে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। কন্ডিশন মানে হচ্ছে আপনার মেশিনটা যখন আপনার ঠিকানায় পৌঁছাবে তখন আপনি টাকা পেমেন্ট করে মেশিনটি ওঠাতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন, করতোয়া, ইউএসবি, তার মানে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মেশিনটি নিতে পারবেন। আর যদি মনে করেন সরাসরি আমাদের ঠিকানায় এসে ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। আর আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে কিংবা আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বারগুলোতে যদি আপনারা মেশিন সম্পর্কে যে কোনো বিষয়ে জানতে চান কল করবেন, আমরা আপনাদের মেশিন সম্পর্কে সব কিছু বোঝানোর চেষ্টা করব।
আমাকে দেখাচ্ছ না তো?
তো এই মেশিনটা আপনারা বুঝতে পারছেন মেশিনটার চাকিটা কত বড়, এটা দশ ইঞ্চি। আর এর আগে যে পাঁচ ইঞ্চিগুলো ছিল না, পাঁচ ইঞ্চি অথবা আট ইঞ্চি, প্রথমে পাঁচ ইঞ্চি ছিল, এরপরে আপডেট হয়ে এসেছিল আট ইঞ্চি।
নশো আট ইঞ্চি।
এবার আমরা এই মেশিনটি আবার আপডেট করে নিয়ে এসেছি দশ ইঞ্চি পাথর।
এই দশ ইঞ্চি পাথরের মেশিনটি আমরা লাইভে সেট করে আপনাদের দেখাচ্ছি। যারা অনেকে আছেন যে মেশিন সেট করতে পারেন না তারা, আর আমরা এখান থেকে যখন আপনাদের মেশিন ডেলিভারি দেবো সম্পূর্ণ সেট করে পাঠাবো, আপনাদের কিচ্ছু করার লাগবে না। আর এই মেশিনটির আপনারা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন, মানে আলাদা করে কোনো থ্রি ফেজের লাইন নেওয়া লাগবে না। যে আলাদা করে অনেক জায়গায় আছে আলাদা করে লাইন টানার লাগে মেশিন চালানোর জন্য, তো ওইটা লাগবে না। ওই ক্ষেত্রে আপনারা বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একশো পার্সেন্ট কারেন্ট সাশ্রয়ী একটি মেশিন। এটা দিয়ে আপনারা গম, ভুট্টা, চাউল, হলুদ, মরিচ এগুলো পাউডার করতে পারবেন। আবার এটা দিয়ে ভেজা, এই যে ভেজা আটাও আপনার এটা দিয়ে মানে কুটতে পারবেন, ভেজা আটাও করা যায় এটা দিয়ে। এক কথায় এক মেশিনে আপনারা সকল ধরনের কাজ করতে পারবেন। আর আপনারা যারা ঘাস খড় কাটা মেশিন ক্রয় করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে আপনাদের বাসায় পাঁচ দশটা গরু আছে কিংবা খামারি ব্যবসায়ী যে সমস্ত ভাইরা রয়েছেন, দেখা যাচ্ছে আপনাদের খামারে পঞ্চাশটা গরু, বিশটা ছাগল কিংবা একশোটা গরু, পঞ্চাশটা ছাগল রয়েছে, আপনারা আমাদের থেকে উন্নত মানের ঘাস খড় কাটা মেশিন ক্রয় করতে পারবেন। সব ধরনের মেশিন আমাদের শোরুমে আছে, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলো আপনারা দেখবেন, যে মেশিনটা আপনাদের প্রয়োজন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদের সেই মেশিনটা দিতে পারবো। এক কথায় আবার আমাদের এখানে আপনারা মিনি পাওয়ার টিলার পেয়ে যাবেন, বড় পাওয়ার টিলারও আমরা বিক্রি করে থাকি, ধান কাটা মেশিনও আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা। এক কথায় কৃষি সকল যন্ত্রাংশ আপনারা আমাদের এখানে পাবেন। আর এই সমস্ত মেশিনের যে পার্টস, প্রতিটা পার্টস আমাদের এখানে অ্যাভেলেবল, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অর্ডার করলে আমরা পার্সেল করে পাঠিয়ে দিতে পারবো। এই যে এই মেশিনটা যে, এটা হচ্ছে কম্প্রেসার বলা হয় এটাকে, এটার মাধ্যমে আপনারা যত এটা যত ঘোরাবেন তত আপনার পাউডার হবে। আপনি যদি ইচ্ছা করেন এটা যত টাইট দিবেন, আপনি ইচ্ছা করলে হলুদ মরিচ গম ভুট্টা চাউল পোড়ায় ফেলতে পারবেন। এক কথায় এর ভেতরে যে পাথরটার রয়েছে এটা কিন্তু ঢালাই না, এটা সম্পূর্ণ লোহার পাথর, এটা সম্পূর্ণ লোহার পাথর। তো আপনারা দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সমস্ত মেশিন খুব স্বল্প মূল্যে আমরা আমরা সেল দিচ্ছি, আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এই গ্রাইন্ডার মেশিনটা আপনারা আমাদের থেকে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা মেশিনটা ক্রয় করেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমাদের থেকে। আর হাসিব মোড়ল কোন জায়গায় ভাই? ভাই এটা হচ্ছে মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। আমরা কিন্তু বর্তমানে লাইভে মেশিনটি সেটিং করা দেখাচ্ছি। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা হলুদ মরিচ গম ভুট্টা চাউল সব কিছু পাউডার করতে পারবেন। আপনারা আমাদের থেকে মিনি অটো রাইস মিল নিতে পারবেন। আমাদের চ্যানেল একটু ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে যে ভিডিওগুলো দেওয়া আছে প্রতিটা ভিডিওর মেশিন আমাদের কাছে আছে। যে মিনি অটো রাইস মিল দেখা যাচ্ছে একটা মেশিনে অল্প জায়গার ভিতরে আপনারা ধান ভাঙাতে পারবেন, হলুদ মরিচ গম ভুট্টা চাউল পাউডার করতে পারবেন। দেখা যাচ্ছে গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন, ভুসি তৈরি করার মেশিন আমাদের এখানে রয়েছে। তো আমাদের যে নেক্সট বিগত যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোতে প্রতিটা মেশিনের ভিডিও দেওয়া আছে। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো মেশিনের বিষয়ে যদি জানতে চান। তো আসিফ মডল কোন জায়গায় ভাই? মেহেরপুর। তো আপনি কোথা থেকে বলছেন ভাই? আপনার ঠিকানাটা একটু প্লিজ কমেন্টে লিখে জানান। আর যদি আপনার এ ধরনের গ্রাইন্ডার মেশিন লাগে তাহলে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার লেখা আছে, ওই নাম্বারটা ওখানে দেখেন আছে, আপনারা দেখতে পাবেন। অথবা আমাদের যে কোনো ভিডিওতে ক্লিক করলেই স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
বন্ধ করবো না।
হুম। আচ্ছা, ততক্ষণে মেশিনটা সেটিংয়ের কাজ চালু থাকুক, ততক্ষণ আমরা আপনাদের আর কিছু মেশিন দেখানোর চেষ্টা করি।
এই যে এ পাশে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার নাম হচ্ছে হাতির সুর। এটি একটি বড় ধরনের মেশিন। যারা ব্যবসা শুরু করতে চান কিংবা বড় আকারের একটা কিছু করার চেষ্টা করছেন কিংবা আপনারা ব্যবসার আইডিয়া পাচ্ছেন না, এটাতে ব্যবসা করতে পারেন। এই মেশিনটার নাম হয়েছে হাতির সুর। এই যে হাতির মতো একটা সুর আপনারা দেখতে পাচ্ছেন মেশিনে। এই মেশিনটা দিয়ে আপনারা গরু ছাগলের জন্য ভুসি বানাতে পারবেন, দানাদার খাবার তৈরি করতে পারবেন। এই হাতির মতো সুর, এই মানে এ পাশে যদি আপনারা ভুট্টা গম চাউল রাখেন, এটা দিয়ে টেনে নেবে ভিতরে। এই যে ভিতরে এটা দিয়ে টেনে নেবেন, নেওয়ার পর আপনার এই যে এদিক দিয়ে ডেলিভারি হবে, এদিক দিয়ে এটা দিয়ে আপনারা ভুসি তৈরি করতে পারবেন। ঘন্টায় সাড়ে তিনশো থেকে চারশো কেজি পর্যন্ত আপনারা এটা দিয়ে ভুসি তৈরি করতে পারবেন। দেখা যাচ্ছে অনেকে আছেন আপনারা আপনার এলাকায় যারা ব্যবসা করতেছেন ভুসির ব্যবসা, দেখা যাচ্ছে বাজার থেকে গম ভুট্টা কিনে এনে আপনারা যদি এটার মাধ্যমে ভুসি তৈরি বানিয়ে বিক্রি করেন বাজারে, সেক্ষেত্রে আপনারা মাসে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে হাতির সুর মেশিন। এরপর যে মেশিনটা দেখাবো, এই যে এটা, এটা কিন্তু একটা উন্নত মানের মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা মূলত গম ভুট্টা চাউল যেমন ভুসি বের হবে একদিক দিয়ে, এটা হচ্ছে ভুসি বের হবে, আরেক দিয়ে আপনার এটা দিয়ে আটা বের হবে, ময়দা। দেখা যাচ্ছে আপনি বাজার থেকে গম কিনে এনে যাদের গরু ছাগল বা খামারে খামার ব্যবসা বাইরে রয়েছেন, আপনারা এটা দিয়ে ভুসি এবং আটা তৈরি করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি এটার ভিতরে গম কিনে এনে দিলেন, দেওয়ার পর ছাগল গরু ছাগলের জন্য ভুসিও তৈরি হলো, প্লাস আপনার পরিবারের চাহিদা মেটানোর জন্য আপনি ময়দাও পেয়ে গেলেন। এখানে আপনি সত্তর পার্সেন্ট ভুসি পাবেন আর তিরিশ পার্সেন্ট আটা বের হবে এটা দিয়ে। এরপর আমাদের এখানে এই যে ঘাস খড় কাটা মেশিন আপনি পেয়ে যাবেন, ছোট বড় সব ধরনের ঘাস খড় কাটা মেশিন আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। যে কোনো ধরনের ঘাস খড় কাটা মেশিন সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে কভারযুক্ত মেশিন, আরও মেশিন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাইস মিল, এগুলো রাইস মিল। আমাদের গোডাউন আছে পাশেই, গোডাউনে প্রচুর মেশিন রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি স্যালো মেশিন। এই মিনি স্যালো মেশিন, এখানে হয়েছে আপনার চায়না ঘাস খড় কাটা মেশিন, এটা হচ্ছে আপনার মিনি পাওয়ার টিলার। তো বন্ধুরা সবকিছু আপনাদের
তাই তো কথাটা।
দেখিয়েছি। তো আপনারা যদি এ ধরনের মেশিন ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। এটা হচ্ছে দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। এটা দিয়ে আপনারা হলুদ মরিচ গম ভুট্টা চাউল সব কিছু পাউডার করতে পারবেন।
বাজার আমার এই সাইডটা তো ভালো, কিন্তু মোড়ে আমার খুব কালকে রাত এগারোটা পঞ্চাশে মাল সব বেরিয়েছে। আমি তো নিজে নিজেই ছিলাম।
শোনান মানে বলতে বাজার কেনার ছিল ভাই, এটা মাথায় রাখতে হবে। এটা বাজার, তোমাদের মাথায় আমি ঘুরাই পাচ্ছি বিষয়টা।
আমাদের কাছে আমরাও তো আজ আট মাস চালাইছি।
এই বাজার সব লোকের বাসে জায়গায়,
ওটা তোমাদের তোমার কথা আমি ফেল দিই।
এটা কিন্তু বাজার, এটা বাড়ি না বা কারোর মহল্লা না। হ্যাঁ, এই হলো অবস্থা। এই দেখো কি অবস্থা আমাদের ঘটনা দেখো। ওই বলো না মরে যাবে এই সরকার বেড়ানো মেলা এরকম মানে কোনো সমস্যা তাকে বাড়িতে পারবে তেমন অসুস্থ যাও একবার যাও।
ওই ছোঁয়ার পাঁচ সাত দিন ধরে অসুস্থ, দেবো আমি গিয়েছি দিন, তুমি তো ঘর খোলা আছে।
এই হলো অবস্থা। হ্যাঁ।
এটা কি মেশিন? বড়ি? হ্যাঁ, এই এটা কিছু বড়ি, বড়ি দেয়া ডাল কুটা মেশিন নাকি এটা? বললো ভাই কুটা মেশিন।